অনেক সুন্দর গোলাপ গ্রাম। আমরা এসেছি উইথ ফর গোলাপ গ্রাম, যে ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারিতে এসে পড়েছি। তবে সুন্দর একটা দৃশ্য নিয়ে আসছি আমি এই গোলাপ গ্রামে। বন্ধুরা আপনারা থাকবেন আমার পাশে। গোলাপ গ্রাম, এই আমার বাম পাশে যে গোলাপ গ্রাম, এত সুন্দর এক বিল শুকিয়ে এখন চাষের উপযুক্ত হয়েছে। ডান পাশে কত সুন্দর গোলাপ গাছ এবং গোলাপ ফুল ধরিয়েছে। গ্রামে এত সুন্দর গোলাপ ফুল, খুব সুন্দর যে এখানে আসলে মন কেড়িয়ে নিবে। ওই পিছন সাইডে আমার পুকুর হয়েছে, ওখানে বিল যেহেতু কাজ চলতেছে, নেক্সট টাইমে আসলে আপনারা এখানে বসি দিয়ে মাছ মারতে পারবেন আর ফুল কিনতে পারবেন। আর বাম পাশে দেখেছেন কুমড়ো গাছ আর লাউ গাছ, একই জাতের দুই প্রকারের। চলুন আমরা কোথাও যেতে পারি কিনা। শুধু গোলাপ গ্রাম টু গোলাপ গ্রাম। এটা হচ্ছে গোলাপ গাছ চাষ করেছে, চলে আসুন। এখনো ফুল ধরেনি। এত সুন্দর মাঠ, এখানে কিসের সাইনবোর্ড, কোন একটা কোম্পানি সাইনবোর্ড দিয়ে রেখেছে। এই হলো গোলাপ গ্রাম। ওই পারে গেলে আরো সুন্দর একটা দৃশ্য আছে। নেক্সট ভিডিওতে ভিডিও দেওয়া হবে ওই সাইডের ভিডিওটা। তবে এই সুন্দর একটা পরিবেশ, যেহেতু আমি এখানে একা আছি, এই ছেলেপেলেরা কোনো ঝামেলা করতে পারে কিনা তাকে দেখছি। মনে বল এবং সাহস থাকতে হবে। এটা কোনো ব্যাপার না যে সবার সাথে মারামারি করে ভাবছি যদি কোনো কিছু হয়ে যায়, কারণ ওরা যেহেতু এই এলাকার পিপল, তো একটা গন্ডগোল করতেও পারে, কিন্তু স্থিরভাবে থাকতে হবে। ওদেরকে ভয় দেখলে তো হবে না, ওরা যেন আমাদেরকে ভয়, তাই আমার কাজ আমাকে করতে হবে। খুব সুন্দর দৃশ্য, এখানে মাছ চাষ হয় অবশ্যই, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না। নেক্সট ইয়ারে আসলে অবশ্যই। ও মাই গড, এর আবার কোথায় থেকে উদা হয়ে চলে আসছে। সাধারণ দৃশ্য, selfie to selfie and reels video হচ্ছে। Good good luck. আমি তো একা একা শরমে মরি। ঠিক আছে গাইজ, ওকে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড বাই গোলাপ গ্রাম।